এখন প্রায় সন্ধে হবে হবে, তো তার আগে আমি চা বানিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু শুয়ে আছে ঘরে, জানো তো, ওকে এক কাপ চা বানিয়ে দিয়েই আমি কিন্তু চলে যাব সন্ধে পুজো দিতে। যাই হোক, তাকে চা দেওয়ার পর সে খেয়ে নিয়েছে, আর আমি সন্ধে পুজো দিয়ে তারপরে কিন্তু ফিরে আসলাম আমার জন্য মুড়ি আর একটু বাদাম। তো আমি তো চা খাই না, তোমরা সবাই জানো। সে কিন্তু নড়াচড়া করছে। আমি বললাম মুড়ি আর বাদাম খাবে? বলছে না খাবো না, তুমি খাও। আর কি বলো তো, চা তো সে খুব করে, তো অল্প একটু তো চা খায়, এটা তোমরা মোটামুটি সবাই জেনে গেছো। তো সন্ধে পুজো দেওয়ার আগেই কিন্তু শুরু করেছিল চা চা। তো ভেবেছিল যে মানে ও মনে মনে ভাবে যে আমি যখন বলবো তার অনেকক্ষণ পরে হচ্ছে আমার বউ আমাকে এসে চা দেবে। তো সেটা কি হয়, অনেক সময় ও বলতে বলতে আমিও না মাঝে মাঝে বিরক্ত হয়ে বলি না, আগে ওর মুখটাই আমি বন্ধ করে যাই। দিয়ে সাথে সাথে চাটা বানিয়ে দিয়ে আমি গেছি। সেই সময় না ওই চাটা মানে আমি ক্যামেরা করিনি, যদি দেখতে যে কী খুশি, বলছে সত্যি তুমি এখনই বানিয়ে নিয়ে চলে এসছো। আসলে কিন্তু ভেবেছিল যে আমি যখন পুজো দিয়ে আসবো তারপরেই বানাবো, কিন্তু তার না একটা অভ্যাস হয়ে গেছে, আমাকে দেখলেই দুপুরে খাওয়ার পরপরই শুরু করবে। তো মাঝে মাঝে খাওয়া পাতেই আমি বলতে থাকি চাটা দেবো নাকি, তখন কিন্তু আবার হাসবে। যাই হোক, চা মুড়ি খেয়েছি, রাতের খাবারও খাওয়া হয়ে গেছে, দুপুরে যা ছিল সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কালকের পুরো দিনটাই তোমাদের সাথে কিন্তু কন্টিনিউ করব। আর বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম পরদিন সকালবেলা। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আরও আর একটা সুন্দর শীতের সকাল তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমার বিয়ের সময় কীভাবে সাজানো হয়েছিল সেটা তো একটু তোমাদের সাথে বলেছি। যাই হোক, তখন তো এরকমই হতো, তোমরা সবাই কিন্তু আমাকে বলেছো, মানে আমার এই যে যারা যারা আছো। তবে তার মধ্যে একটা হাসির কথা আমাকে তুলি বলেছে। তুলি তো এই জেনারেশনের, ওর বাচ্চা ছোট, তো ও কিন্তু খুব সুন্দর দেখতে, ওর গায়ের রং খুবই পরিষ্কার। ওকে নাকি ভূতের মতন, না ভূতও বলেনি, আমাকে বললো বাঁদরের মতন ওকে সাজিয়েছিল। মানে গালগুলো তো এখনকার দিনে দেখবে সাজালে প্রচণ্ড লাল করে দেয় আর প্রচণ্ড কিন্তু ফর্সা করে দেয়। ও এমনিতেই ফর্সা, তার উপরে ওকে নাকি আরও সাদা করে দিয়েছিল। সেটা খুবই কিন্তু বাজে লাগে দেখতে, দেখবে অতিরিক্ত ফর্সা করলেও মানে সাদা ফ্যাকাশে হয়ে যায়, ভালো লাগে না। আর আমি বলি তো আমার মেয়ের বিয়ে দেবো, এটা আমার খুব স্বপ্ন, মানে প্রতিটা মায়েরই স্বপ্ন থাকে, তো সেই রকম আমারও স্বপ্ন। তো আমার মেয়ে এই কথাটাই বলে যে তুলি যেরকম বললো না ওকে, মানে দেখো ও তো ফর্সা, তারপর ওকে সাদা করে দিয়েছে। আর আমার মেয়ের গায়ের রং তো একটু চাপা, তো আমার মেয়ে তাই কি বলে বলো তো সবসময়, যে মামাম আমাকে যখনই কেউ সাজাবে মানে আমার যে গায়ের কালারটা, এই কালারটা যেন হারিয়ে না যায়, এরকম লোককে দিয়ে কখনোই আমি সাজবো না, আমার যা কালার সেটা যেন থাকে, কারণ আমাকে যদি ফর্সা দেখায় তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না। আমার মেয়ে কিন্তু এখন থেকেই বোঝে, মানে এই কথাটা আরও পাঁচ বছর আগে, কারণ আমি তো সবসময় বিয়ের কথা ওকে বলতেই থাকি। আমি বললাম না না, আমি কখনো চাইবো না আমার মেয়েকে ফর্সা করে দিক, ফর্সা করলেই দেখতে কিন্তু সুন্দর লাগে না।
সব কিছুর একটা সামঞ্জস্য থাকে, আর গায়ের রঙটা হারিয়ে গেলেও ভালো লাগে না। তবে আজকালকার যুগের ব্রাইডাল লুক মানেই দেখবে কীরকম গায়ের রঙটাকে হারিয়ে ফেলে, পরের দিন মেকআপ যখন উঠে যায় দেখতে একটা যেন অদ্ভুত একটা আলাদা রকম লাগে না, চেহারার সাথে কোনো মিল পাওয়া যায় না। আমার মেয়ের হচ্ছে টিচার, তার বিয়ে হয়েছিল জানো তো, বিয়ের ছবি ছেড়েছিল, তো আমরা মানে আমি নিয়ে যেতাম সেই টিচারের কাছে মেয়েকে টিউশন পড়াতে। তো ভাবলাম যে দেখি স্যার তো আর আমাদেরকে নেমন্তন্ন করেনি, ফেসবুকে ছবি ছেড়েছে, দেখবো কীরকম বউ। তো দেখেছি, দেখে ভাবলাম বাহ খুব সুন্দর বউ হয়েছে। তারপর যখন কয়েকদিন পরে টিউশন পড়াতে গেছি, হঠাৎ একদিন দেখছি বউকে, বিশ্বাস করো চেহারার তো কোনো মিল নেই। তখন ভাবলাম দেখো মানে কতটা চেঞ্জ করে দিয়েছে, আজকালকার ব্রাইডাল মেকআপগুলোই কিন্তু এরকম হয়, তাই না? আর আমাদের সময় ছিল অদ্ভুত একটা নিয়ম, মানে বিয়ে আর বৌভাত সেই দিনই কিন্তু বাজে লাগতো বেশি দেখতে, আর বাদ বাকি মানে পরে কিন্তু দেখে সবাই বলতো না বউটা বেশ দেখতে সুন্দর, বিয়ে বৌভাতেই কিন্তু কেমন করে সাজানো হয়েছিল। তো এই হয়ে গেছে এখনকার আর আগেকার হচ্ছে তফাৎ। আর বন্ধুরা তোমাদের তো আগে শেয়ার করেছি বিয়ের যে মুহূর্তগুলো, কয়েকটা কিন্তু শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। আর তারপর তো এটাও বলে দিয়েছি যে জোর ভেঙে যখন আমাকে নিয়ে আসলো তার কয়েক ঘন্টা পরে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো। আর তখন জানো তো ঠিক এরকম সরস্বতী পুজোর কয়েকদিন আগেই কিন্তু আমার বিয়েটা হয়েছিল, মানে আমার বিয়ে হয়ে যাওয়ার এক সপ্তাহের মধ্যেই আবার সরস্বতী পুজো পড়েছিল, মানে এক সপ্তাহ কি দশ দিন মতন হবে। তখন আমি আবার বাপের বাড়িতে এসেছিলাম। আর আসার পরে কিন্তু, আর বন্ধুরা এটা কী বলতো ডালিয়া নিয়েছি, দেখালাম যে রোস্টেড বলছে ডালিয়াটা, আসলে আমি কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না রোস্টেড কি না। মুসুরির ডাল আর ডালিয়া দিয়ে একটু সবজি দিয়ে কিন্তু প্রেশার কুকারে আজকে সকালের যে জলখাবার সেটাই আমি কিন্তু বানাচ্ছি। সেই সরস্বতী পুজোর সময় আবার আসলাম জানো তো, সেই বছর কোনো রকম টিম টিম করে আমার যে বোনরা সবাই মিলে পাড়ার একটা পুজো করে, সেই পুজোটা হয়েছিল। তারপরের বছর থেকে কিন্তু পুরোই বন্ধ হয়ে গেছিলো, আজও আর সেই পুজোটা হয় না, কারণ আমার বিয়ের পর তারপরে একে একে কিন্তু সবারই বিয়ে হয়ে গেল, ছোট্ট ছোট্ট বোনগুলোরও সবার বিয়ে হয়ে গেল, দিয়ে সেই আনন্দটাই কিন্তু মাটি হয়ে গেল। আর আমি তো হেঁটছিলাম, তার জন্য বলতো যে দিদি তুই যদি আসতি পুজোর আগে তাহলে আমরা পুজোটা করতে পারতাম, কিন্তু কি করে যাবো বলো, তখন আমার নতুন একদম বিয়ে হয়েছে, আর আমাদের মেয়েরা তো পারি না না শ্বশুরবাড়ি বা নিয়মকানুন থাকে, স্বামীকে রেখে কি করে আসবো, একদম সদ্য বউ আমি। আর এই দেখো ডালিয়াটা কিন্তু বয়েল করে নিয়েছি। আমি না এরকম ডালিয়া বয়েল করলে এর মধ্যে কিন্তু দিই না তেল টেল কিচ্ছুই দিই না, আর হলুদও দিই না, আমার কিন্তু ভীষণ ভাল লাগে এই গরম গরম ডালিয়ার মধ্যে একটুখানি ঘি আমি এভাবে নিয়ে নিই, তো অল্প অল্প করে ঘি দেবো আর এরকম মেখে মেখে কিন্তু আমি খাই। আর ডালটা দেওয়াতেই বেশি ভালো লাগে খেতে। আমার হাজব্যান্ড কিন্তু আসেনি, দেখো কটা বাজে বলো তো, এখন কিন্তু সাড়ে দশটা মতন বেজে গেছে। আমি আর পারলাম না, অনেক ডেকে ডেকে তো আমি নিজেই খেয়ে নিলাম, আমার প্রেশারের ওষুধ থাকে না সেই কারণে। আমার খাওয়া শেষ হয়েছে তখন আসলো। দেখো আমি আবার ওকে একটা ডিমের অমলেট করে দিলাম। ডালিয়া দেখে একটু নাকটা সিটকালো, বললো যে এটা দিয়ে, তারপরে যখন খেলো না বলছে ভালোই লাগলো খেতে, কিন্তু ওই ডাল দিয়েছি না, ডালের জন্যই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর বন্ধুরা লেগে পড়লাম আমার কাজে, টুকটুক করে তো কাজগুলো শুরু করতে হবে। অনেক দিন কিন্তু ঘর বাড়ির যত্ন ঠিকঠাক নিতে পারিনি, আর এত ঠান্ডাতে নেওয়াও যাচ্ছিল না, তো আমি কিন্তু আবার শুরু করলাম আমার কাজকর্ম। আর তোমাদের সাথে কিন্তু প্রত্যেক দিনই কাজকর্ম শেয়ার করছি, যারা আমার কাজকর্ম দেখতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই দেখো আর আমাকে কমেন্টস করো যে আমার কাজকর্ম ভালো লাগছে কি লাগছে না। আর হাজব্যান্ড যখন চলে গেল, আমার বিয়ের পর তো বেশি দিন ছিল না, দশ বারো দিন কি জোর হলে পনেরো দিন হয়তো ছিল। তারপর তো আমার হাজব্যান্ড যেদিন চলে গেল সেদিন তো মানে বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে একা অপরিচিত লাগে না, যতই শ্বশুরবাড়ির লোক ভালোবাসুক আর যাই করুক না কেন, মন আর কিছুতেই বসে না। আর এক ঝটকাতে আমার জীবনটা কীভাবে পরিবর্তন হয়ে গেল, মাত্র জীবনের দশ বারোটা দিন যে আমার এসছে তার মধ্যেই কিন্তু না বাপের বাড়ি ভালো লাগছে না শ্বশুরবাড়ি ভালো লাগছে। আর নতুন নতুন তো তখন কিন্তু শ্বশুরবাড়িতেই বেশি আমাকে থাকতে হতো। আর তোমাদেরকে বলি, আমার বিয়ের হচ্ছে এই দু মাসের মাথাতেই মনে হয় এরকম হবে, দেড় দু মাসের মাথাতেই আমার শাশুড়ি মা গুজরাট চলে গেছেন। আমার ভাসুর তখন গুজরাট থাকতেন। তো সেই সময় কিন্তু আরও মানে আমার জার্নিটা অনেকটা মানে কঠিন হয়ে গেল। হাজব্যান্ড নেই, শাশুড়ি মা নেই, আমি আছি, আমার শ্বশুরমশাই, আমার ছোটো ননদ আর তার মেয়ে। সেই মুহূর্তে সংসারের মানে পুরো দায়িত্বটাই বলতে গেলে আমার কাঁধে চলে আসলো। আর কিচ্ছু যেই মেয়েটা জানতো না, মানে একটা ভাতও ভালোভাবে আমি বানাতে জানতাম না, সেখানটাতে মানে জীবনটা না সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে গেল। এটাই হয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই। তবে আমাদের সময় মেয়েদের কিন্তু বেশি হতো, এখনকার মেয়েদের এরকম হলে কোনো মেয়েই না কী বলতো যে অতটা দায়িত্ব নিতে চাইবে না। যাই হোক, আমাদের সময় মেয়েরা কিন্তু একটু বেশি আমরা শিখতেও চাইতাম যে ঠিক আছে শিখি। সে শেখাতে অবশ্য আমার যে শ্বশুরমশাই আমাকে ভীষণভাবে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতো। আমার তো কোনো রান্নাই ভালো হতো না বা কোনো কাজই ভালো হতো না, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা কোনোটাই ভালো পারতাম না। যাই হোক, উনি কখনো কিন্তু আমাকে কিচ্ছু বলেননি, যেভাবেই হোক যেভাবে সংসার চলছিল ওনার তাতে কিন্তু কোনো আপত্তি ছিল না। কিন্তু ওনার ছিল যে উনি আমার ছেলের বৌমা আমার বাড়িতেই থাকবে, এই জিনিসটা ছিল। আর আমার শ্বশুরমশাই আমাকেই পছন্দ করেছিল দেখে কিন্তু রাস্তাতে, মানে ছেলের চাইতে শ্বশুরমশাই মানে বাবাই কিন্তু বেশি আমাকে পছন্দ করেছিল। তো উনি না মানে আমার সব বিহেভিয়ারই কিন্তু পছন্দ করতেন, বা আমিও ওনার বিহেভিয়ারগুলো ভীষণভাবেই পছন্দ করতাম। আমি কিন্তু ওনাকে বাবু বলে ডাকতাম, আর উনি কিন্তু নিজের মেয়েদের চাইতেও আমাকে অনেক বেশি ভালোবাসতো। মানে খুব ভালো একটা কিন্তু সম্পর্ক ছিল ওনার সাথে, যে আমার মানে বলে না শ্বশুর বৌমার বন্ডিং, এই জিনিসটা কিন্তু ছিল আমার সাথে। তো যাই হোক চলছিল সংসার, কিন্তু কোথায় যেন একটা ফাঁকা থাকে না, শূন্যতা তো থাকেই। আর সেই সময় বন্ধুরা আমার হাজব্যান্ড মাসে একবার কি দুবার কিন্তু আমাকে ফোন করতো। তো ওটা তো অনেক কষ্ট ছিল না তখন, যে একটা নতুন পরিবেশে আমি গেছি, আর এদিকে আমার হাজব্যান্ড রোজ ফোন করতো যদি, তাহলে অসুবিধা থাকতো না, কারণ ফোন তখন ছিল না। আর মানে আমার তো কোনো রকম মোবাইল ছিলই না তখন, আর ল্যান্ড ফোন ছিল। আর ল্যান্ড ফোন হলেও কী বলতো, তখন কিন্তু বর্ডারে থেকে, যেহেতু আমার হাজব্যান্ড বর্ডার সিকিউরিটি ফোর্স, তো বর্ডারেই থাকতো, তো বর্ডার থেকে কিন্তু কোনো রকম ফোন আসতোই না। মানে ইসেতে ওরা যখন ওখান থেকে টাউনশিপ হতো, টাউনে কখনোই আসতো হয়তো পনেরো দিন কি এক মাস পরে, তখন কিন্তু আমাকে ফোন করতো ওই ল্যান্ড নাম্বার থেকে ল্যান্ডে। তখন ওখানেও কিন্তু অ্যাভেলেবেল ছিল না, ধরো আমি বাইশ বছর আগের কথা বলছি, যে মোবাইল ফোন কিন্তু অ্যাভেলেবেল ছিল না। আর দেখো নিচে আমি স্নান করেছি, আজকে মাথা শ্যাম্পু করে পুজো দিলাম, দিয়ে দেখো কী করছে। এই টিউবওয়েলটা না বারবার হেনা বলছে যে ঠিক করো দিদি, ঠিক করো, দেখো না ব্যবহার করে যবে থেকে টিউবওয়েলটা দিয়েছি মনে হয় এক বছর ব্যবহার হয়েছিল প্রথম দিকে, তারপর থেকে কিন্তু আর একটুও ব্যবহার করিনি, তো সে কারণে খারাপ হয়ে গেছে। এখন খুলে চেষ্টা চলছে, তার হাতে ব্যথা, তারপরেও কিন্তু সে খুটুর খুটুর করে যেতে, দেখো হাতুড়ি মেরে যদি হাতের মধ্যে ব্যথাটা বেড়ে যায়, শোনে না, নিজে নিজে করছে দেখো। আর এখানে দেখাচ্ছে আমার অ্যালোভেরা গাছ, দুটো টবের মধ্যে কত হয়েছে, এর আগেও অনেক হয়েছিল, ফেলে দিয়েছে। অ্যালোভেরা কিন্তু ভীষণ উপকারী, তোমরাও পারলে বাড়িতে কিন্তু অ্যালোভেরা গাছ লাগিও। ও তিনটে গাছ আছে আমার। আর এই দেখো করছে। তো আমি যাই, এখনও তো আমার কাজ বাকি রয়েছে। আর কয়েকদিন ধরে ভেবেছি যে আগে কিন্তু আমি স্নান পুজো দিয়ে তারপরে যাব, তারপরে কিন্তু আমি রান্না করতে যাব। তো নিচে আর বেশিক্ষণ কিন্তু আমি দাঁড়াতে পারলাম না, দিয়ে উপরে চলে আসলাম। আর এই দেখো দু টুকরো মাছ আর এক টুকরো ওই আর মাছের অল্প একটু মাথা, এই মিলিয়ে মিশিয়ে কিন্তু রান্না করব। আর যেটা বলছিলাম বন্ধুরা, তো আমার হাজব্যান্ড তো যাই হোক চলে গেল, আর চলে যাওয়ার পর ওখানে তো ফোন তো আসতো না, তো জানো তো লেটার আসতো। তোমাদের কার কার এরকম মানে লেটার এসছে কি, মানে চিঠি লিখতো, আমিও লিখতাম, আমার হাজব্যান্ডও লিখতো। তো আমার কাছে না কয়েকটা চিঠি আছে, কোনো একদিন হয়তো আমি তোমাদেরকে দেখাবো। মানে তখন তো আমাদের বয়স কম, মানে এখন যা ছেলে মানুষই লাগে, ওই মানে চিঠিগুলো পড়বো না, আমি তোমাদের দেখাবো। চিঠির সাথে না ওই খামের ভেতরে আমার জন্য মানে কী বলতো সেই নায়ক নায়িকার ছবি হয় না, পেপার মানে নিউজ পেপার থেকে কেটে ও আমাকে কিন্তু পাঠিয়েছিল সেই লাভ চিহ্ন দিয়ে। সেই জিনিসগুলো না তোমাদের সাথে আমি শেয়ার করবো। সেদিন আলমারি পরিষ্কার করে যখন আলমারিটা কালার করতে দিলাম, ওর মধ্যে না আমি রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু এখনও জানে না, প্রথম প্রথম জানতো, তারপরে আর জানে না। তো আমি কিন্তু সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো, দেখবে মানে ভীষণ হাসি পাবে যে তখন ভালোবাসাটা তো অন্যরকম ছিল। তো যাই হোক, সেটা তো আমার স্মৃতি, সেটা আমার জীবনের প্রথম, তো সেটাকে কিন্তু আমি রেখে দিয়েছি। তো আমি ভেবেছি যে বুড়ো বয়সে ওগুলোকে খুলে আমার হাজব্যান্ডকে একদিন দেখাবো যে তুমি কী লিখতে আমাকে, বা আমি তোমাকে কী লিখতাম। ও আমার লেখাগুলো তো নেই, ও কোথায় রেখে দিয়েছে আমি জানি না, কিন্তু ওর লেখাগুলো আমার কাছে রাখা আছে। তো তোমরা যদি চাও তো একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, তোমাদের ছেলেমেয়েরা এরকম করেছে কি বা করে কি?
আমার মেয়ে জানো তো যখন ছোট ছিল আরও, তখন কিন্তু প্রত্যেক বছর ও যে ড্রয়িং শিটে আঁকতো সেখানে কিন্তু ও একটা গ্রিটিংস কার্ড বানাতো, ওর মধ্যে লিখতো যে হ্যাপি বার্থডে মাম্মাম বলে একটা হয়তো ফুল আঁকতো। আবার যখন আমাদের অ্যানিভার্সারি তখন কিন্তু একটা মানে পুতুল আঁকতো, ওটা মোটা পুতুল, সেটা হচ্ছে মাম্মাম, আর সরু হচ্ছে একটা ছেলে পুতুল, সেটা হচ্ছে পাপা। তো ওটা এঁকে তার নিচে কিন্তু মেয়ে লিখতো হ্যাপি অ্যানিভার্সারি মাম্মাম অ্যান্ড হচ্ছে পাপা। তো এগুলো কিন্তু আমি কয়েকটা রেখে দিয়েছি মেয়েরই। তো মানে কি বলতো, মেয়ে আমাকে দিত, তো ওই জিনিসটা আমার ভীষণই ভালো লাগতো। তো ভেবেছি এগুলো আমি স্মৃতি করে রেখে দিই, মানে যখন আমার মেয়ের বেবি হবে আমি কিন্তু তাদের দেখাবো। আবার মেয়েকে বলি তোর যখন হাজব্যান্ড আসবে আমি কিন্তু তাদেরকেও দেখাবো যে ছোটো বয়সেও আমার মেয়ে কিন্তু আমাদেরকে উইশ করতো, মানে ওর যতটা ক্ষমতা সেখান থেকেই ও করতো। তো ওটা কিন্তু ভীষণই ভালো লাগতো। আর লাস্ট মানে আগের আগের বছর কিন্তু ও আমার জন্মদিনে একটা সেই তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাকে জুয়েলারি সেট কিন্তু দিয়েছিল। যেহেতু আমি অক্সিডাইজ ভীষণ পছন্দ করি, সেটা জানো তো আজও পরা হয়নি, মানে আমি আর সেরকম অনুষ্ঠান পাই না যে পরবো। রান্না কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আগে স্নান করলে একরকম কিন্তু সুবিধে হয় না, রান্নার পরে সাথে সাথে বসে পড়ি আর গরম গরম খাবারটা কিন্তু খাওয়া যায়। আর মধুমিতা আমাকে অনেক দিন আগে একটা কমেন্টস করেছিল, আমি না সেই রিপ্লাইটা দিতেই আমার মনে থাকে না, যে আমার মেয়ের শুটা কিনেছিলাম, ওই শুটার দাম কত। আর শুটা ভীষণ ভালো, সেটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো, তলায় রাবার প্যাডের মতন দেওয়া আছে, স্লিপ কাটবে না। তো ওই শুটার দাম নিয়েছিল কিন্তু সতেরোশো টাকা। আর একটা জিজ্ঞাসা করেছিল যে ওই উলেন যে আমি কিনেছিলাম না ইজির মতন একটা লিকুইড, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে safe wash, S A F E R wash W A S H. তো এটা কিন্তু অনেকটাই কম দামে আমি পেয়েছিলাম, মানে ইজির এক কিলো যা দাম হবে আর তার চাইতে কিন্তু এই দুটো এক কিলো, মানে একটার সাথে একটা ফ্রি ছিল, ফ্রি তো হয় না, যাই হোক দুটো মিলিয়ে কিন্তু বেশ অনেকটা টাকাই কম দাম পড়েছিল। আর জিনিসটা বেশ ভালো, আমি বেশ কয়েকবার কিন্তু ইউজ করেছি, তো চাইলে তোমরাও নিতে পারো। আর দুপুরবেলা এখন একটু শুতে আসলাম, তো চাঁদা কেটে গেছে, তো আমাকে স্লিপটা আমার হাজব্যান্ড দিয়ে বলছে যে দেখো ওখানে কী লিখেছে। লিখেছে কি বলো তো, জ্যাঠা, মানে একটু খুব নাম হয় তো, মানে জেঠু, যাই হোক ওটাকে যে জ্যাঠা বলে না, তারা লিখেছে আমার হাজব্যান্ডের নাম জ্যাঠা। তো আমার হাজব্যান্ড বলছে দেখো এটা কী লিখেছে, দিয়ে আমরা দুজনে মিলে একটু হাসাহাসি করলাম যে চাঁদা কাটা তো শুরু হয়ে গেছে সরস্বতী পুজো, তোমাদের আগের দিনই বলেছি। আর বন্ধুরা সন্ধেবেলা দেখো আমি একটু বানাতে এসেছি, আজকে তো সবাই পিঠে পুলি বানায়, আর আমি বানাচ্ছি দেখো এখন মালপোয়া। তো নিয়ে নিয়েছি প্রথমে হাফ কাপের মতো সুজি, দু কাপ নিয়ে নিলাম আমি চালের গুঁড়ো, আর দু কাপ নিয়ে নিচ্ছি আমি ময়দা, আর তার সাথে নিয়ে নেব এক চিমটি নুন। তোমরা নুন দাও তো, আমি কিন্তু নুন দিই। আর দেখো হাফ কাপের ওপরে একটু দিয়ে দিচ্ছি আমি আমুল দুধ। আমুল দুধ দিয়ে বানালে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, খুবই সিম্পলভাবে, আমি দেখাচ্ছি না। আর আমি দুধের মধ্যে কিন্তু গুলি, হালকা ঈষৎ উষ্ণ গরম করে নিচ্ছি দুধটাকে, তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিই এইভাবে, যেরকম করে কেকের ব্যাটারটা বানানো হয় ঠিক সেইভাবে কিন্তু আমি বানিয়ে আস্তে আস্তে কিন্তু মিশিয়ে নেব। তো এইভাবে দেখো মিশিয়ে নিলাম।
একটু গাঢ় করে মালপোয়া বানাতে একটু গাঢ় হয়ে যায়। আর তারপর কিন্তু দিয়ে দিচ্ছি দেখো যে গুড়টা, খেজুরি গুড়। লিকুইড হলে কিন্তু আমি আগেই মিশিয়ে দিতাম। যাই হোক, এইভাবে খুব সিম্পলভাবে কিন্তু আমি বানিয়ে নিই বন্ধুরা, তাই খুব একটা বেশি শেয়ার করলাম না তোমাদের সাথে। আর একটু মৌরি থাকলে দিয়ে দেবে, আর একটু বেশি মৌরি থাকলে আমি একটু বেশিই দিতাম, কম আছে তো সেটাই দিয়ে আর কি দিয়ে দিলাম। তো এই কিছুক্ষণ রেখে দিলাম, যেহেতু সুজি দিয়েছি একটুখানি মেল্ট হোক। তারপর দেখো রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট। এবার কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দিইনি জানো তো, সাদা তেল ঘরের মধ্যে খুব একটা বেশি ছিল না। যাই হোক, যেটুকুনি আছে আমি তার মধ্যেই বানাচ্ছি। ফুলেছে তবে বেশ কিন্তু ফুলকো ফুলকো মালপোয়া আমি বানিয়ে নিলাম। আর আমার মালপোয়ার দেখো এরকম হয়েছে, তেল বেশি দিলে কিন্তু আর একটু বেশি ভালো ফুলতো আর কি। যাই হোক, তো তোমরা নিশ্চয়ই আশা করি বানিয়েছো সবাই অল্প বিস্তর। তো আমিও কিন্তু আজকে অল্প একটু বানালাম, তবে পাটিসাপটা পিঠে দেখি কাল বানাবো। নিয়ে এসছে বাবা পুর, কিন্তু সেটা না সময়ের অভাবে আর বানাতে পারলাম না। তো বন্ধুরা আমি কিন্তু বানিয়ে ফেলছি গরম গরম একদম মালপোয়া। আর এই দেখো আমার মালপোয়া কিন্তু হয়ে গেছে এই রকম। আর এবারের মালপোয়াগুলো একটু মোটা মোটা হয়েছে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, টাটা।